গাইস রাম রাম চলতেছে ওই দোষী না রাম রাম নাই চলতেছে, বুঝতেছে নাকি জানা নেই।
Hello guys, welcome to my another video vlogger with Susanta ব্লগে তোমরা স্বাগত। আজকে মা করলো আম ভর্তা, মার হাতের আম ভর্তা খাইয়া দিই। সেদিনকে তো আমি বানাই খাইছি, মার হাতে কম। তো এদিকে মা বানাই রয়েছে, পুরা কি তার সেরা লাগতেছে। ওই তো মা কি হাসি। এদিকে খাইতেছি আম ভর্তা মার হাতের, টেস্ট করতেছি, টেস্ট করে কেরম হয়েছে। ও দুর্দান্ত লাগতেছে, সেরে লাগতেছে। জাল টাল সব কিছু ঠিক আছে, মানে একটু লবণটা কম আর কি, লবণটা একটু দিলেই ছাড়বো। লবণ তো লাগতো না, এমনি তো অনেক স্বাদ লাগতেছে। তো খাইতেছি আর খাইতেছি, শুধু খাইতেছি আর খাইতেছি, রইতেছি আর খাইতেছি। সেদিনকারটি তো যে টক আসছিল, মানে কিতা কইতাম, আজকে একটু ফাঁকনা টাইপের এটা ভালো লাগতেছে আর কি আরো বেশি। ওই দেখো মা কিতা কইতেছে, মা তো হাসতেছে আর খাইতেছে, আর বাইরের ভিউ দেখতেছে। ওই দেখো বাইরের ভিউ, দিঘির পাড় দেখতেছি আর খাইতেছি। ভিউর উপভোগ করতে করতে আম ভর্তা খাইতেছি। তো তোমরা একটা কথা শোনো, যারা যারা তোমরা ইউটিউবের থেকে ভিডিওটা দেখতেছো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিবা, আর যারা ফেসবুকের থেকে দেখতেছো তাড়াতাড়ি ফলো করে দিবা। কিন্তু আমার ইনস্টাগ্রাম আইডির লিঙ্কও আছে, এটা দিয়ে দিছি, ফলো করে দিবা। এদিকে একটা আঙ্কেল আইসে মিষ্টি দিয়ে দিছে অনেকটি, যদি বাড়ির যেয়ে সেটা খামু, তখন আমি বাড়ির যাবো গা। তো আমি আসছিলাম দোকানের ভিতরে আর কি, তো বাড়িতে এসে আর এটা করতেছে ডিস্টার্ব। দেখো এটা কিতা করতেছে।
গাইস রাম রাম চলতেছে ওই দেখো, দোষী না রাম রাম নাই চলতেছে, বুঝতেছে নাকি জানা নেই। গাইস দোষী না কিন্তু ঘরে মনে ভূতাই উঠছে গাইস, এটার ভিতরে ভূতে ঢুকছে, মাথা নষ্ট কিটা কুমার, মানে আমনে আমনে কাজ করতেছে সব কিছু, কেটে করতেছে বুঝতেছি না এটা কি কারণে করতেছে। আরে ভাই अब তো বন্ধ হো যা ভাই, বন্ধ প্লিজ। যেটা ভূতে ধরে লেছে এটার আর লাভ নাই, কিটা কুমার মাথা নষ্ট হয়ে গেছে। এটা কি হইলো বুঝতেছি না। আমি আস্তে করে এসে স্নান করে আইছি, ওখানে বইয়ে দিছিলাম, তো তারপরে এই রাস্তা রাস্তা আমরা কাজ করতেছি। এটা মেন জিনিস কিটা জানো না, আজকে এটা দিয়ে একটু কাজ করছিলাম, তো তারপরে এটাতে দিতাম লইছিলাম জলটা দিয়া, তো এটার ভিতরে একটু জল বেরিয়ে গেছে আর কি, মেন কথা এটা। জল পড়ানো এটা আমরা জল ভিতরে পড়ে ঢুকে গেছিলাম, এটা আমরা কাজ করতেছি, এটা অন্য বন্ধ হয়েছে না।
এটা বন্ধ হইতেছে না, আমি ট্রাই করতেছি বন্ধ করার, এটা বন্ধ হইতেছে না, বন্ধ হয়ে যা, বন্ধ হয়েছে, বন্ধ হয়েছে, আবার আমরা আমরা স্টার্ট হয়ে যাবো। তো গাইজ আবার স্টার্ট হয়ে গেছে, আমরা আমরা হয়ে গেছে, এটা আজকে মাথা নষ্ট হয়ে গেছে, আজ এমন আমার ঘুমাইতে হইছে না। তো গাইজ আবার বন্ধ হয়ে গেছে, আবার স্টার্ট হয়ে যাবো। আমরা মাথা নষ্ট হয়ে গেছে, লোক বেরোতে পারলে।